আসসালামু আলাইকুম, welcome to Purbasha agro. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে মোস্ট অ্যাওয়েটেড ভিডিও, মুরালির ওজন কত সেটা ফ্ল্যাশ আউট করবো এবং আর কে ফাইভ হান্ড্রেড টাকা গিফট পেতে যাচ্ছেন সেটাও রিভিল করবো আর কি। আচ্ছা, তো প্রথমে মেন ভিডিওটা দেওয়ার আগে আমি আসলে কয়েকটা নাম বলি যারা যারা আর কি একদম ক্লোজ অ্যান্সার দিছেন। যেমন আমি এখান থেকে বলতেছি যে এখানে রায়হান সিয়াম বলছে ছয়শো পনেরো কেজি, রাকিব নজিমুল ছয়শো পনেরো কেজি বলছে, Shafin Ahmed four nine five two ছয়শো বিশ কেজি, স্ট্যাটাস ভিডিও চ্যানেল ছয়শো উনিশ, এমডি কামাল হোসেন ছয়শো আঠারো, নাজিব মুর্শিদ ছয়শো সতেরো, হারিক আনোয়ার পি ফোর জি ছয়শো সতেরো বলছে, তারপরে খন্দকার দেলোয়ার ছয়শো বিশ কেজি, ইফফাত জন ছয়শো বিশ কেজি। এগুলো আমি বলতেছি যে একদম ক্লোজ কারা গেস করতে পারছে। আর আমি আগেও বলছি যে অনেকেই যারা রেঞ্জ বলছেন তাদেরটা এখানে ইয়া হয় নাই, ইনক্লুডেড হয় নাই। তো যারা আসলে একটা নাম্বার ক্লোজেস্ট ছিল সেটাই আমি বলতেছি। তারপরে যেমন বেলায়েত হোসেন বোধহয় সিক্স ফোর সিক্স সেভেন ছয়শো আঠারো কেজি বলছেন, মারুফ হায়দার ছয়শো বিশ KG, Tasbib Chowdhury seven one three zero ছয়শো পনেরো কেজি, রোয়ান অ্যাটকিনসন আমার অনেক বড় ক্রিটিক্স উনি ছয়শো বিশ কেজি, ওনার অনুমান ভালো। জোনায়েদুল্লাহ বলছে ছয়শো বিশ কেজি, জামিলুস সুলতান বলছে ছয়শো বিশ কেজি, শাফকাত নাহিদ বলছে ছয়শো বিশ কেজি, এমডি ইউসুফ ছয়শো বিশ KG, Tisabbir two one six five ছয়শো দশ কেজি, হাসনা তহি ছয়শো আঠারো কেজি। তো এগুলো হচ্ছে একদম ক্লোজেস্ট যেগুলো বলছে। তো ছয়শো বিশ কেজি, ছয়শো তিরিশ কেজি, ছয়শো থেকে সাতশোর ভিতরে অনেক কমেন্ট পড়ছে, অনেকেই অনুমান করছে, ছয়শো বিশ কেজিও অনেক বলছে। তো কিন্তু অ্যাকিউরেট সংখ্যাটা আসলে আমি প্রথম দিকে পাচ্ছিলাম না, ওইটা পাইছে আমি রাত্রেবেলা ভিডিও দেওয়ার পরের দিন সকালবেলা একজন কমেন্ট করছিল ছয়শো, যাই হোক যেটাই হোক যেই অ্যামাউন্টে হোক, আমি একটু পরে বলতেছি। এক্স্যাক্ট ভালো মানে এই এক্স্যাক্ট নাম্বারটা অনুমান করতে পারছে আসলে তিনজন। তো এই তিনজনের মধ্যে লটারিটা হবে। লটারি হওয়ার আগে আমরা কত কেজি ছিল চলেন সেটা দেখে আসি। আমরা তাইলে আগের ভিডিওতে চলে যাই। সেম অ্যামাউন্ট বলে সেক্ষেত্রে আমরা লটারি করে উইনারের নাম অ্যানাউন্স করে দিব। তো আপাতত হচ্ছে যে ওয়েটটা মাপি, তারপরে বলতেছি বাকিটা।
তো তো গেছে।
তোমার লক্ষ্মী বাচ্চা। ছয়শো হয়েছিল, ধরেন ওর হচ্ছে ছয়শো সতেরো কেজি, ছয়শো সতেরো কেজি। তো আপনারা দেখলেন যে মুরালির ওজন হচ্ছে ছয়শো সতেরো কেজি। আমি এভাবে লিখে রাখছি, এই যে ছয়শো সতেরো কেজি। তাহলে উইনার হচ্ছে যারা দুই ছয়শো সতেরো কেজি কমেন্ট করছিলেন। এখানে ছয়শো সতেরো কেজি কমেন্ট করছে আসলে তিনজন। একজন হচ্ছে নাজিব মুর্শিদ, আর সবার আগে করছে হচ্ছে Arik Anwar P four G যেই প্রোফাইলটা সেটা। এখন seek the truth three two one, এরা হচ্ছে উনি ছয়শো সতেরো কেজি কমেন্ট করছে, কিন্তু প্রথমে উনি কমেন্ট করছিল ছয়শো তেরো কেজি। তারপরে একটু পরে মানে একদিন পরে গিয়ে দেখি যে ছয়শো সতেরো কেজি কমেন্ট করছে। তো উনি আসলে কেন পরে চেঞ্জ করছে ছয়শো সতেরো কেজি আমি জানি না। তো আচ্ছা ঠিক আছে, তারপরেও ওনারটা অপশনে রাখলাম। এখন এই তিনজনের মধ্যে একটা লটারি হবে, তো চলেন আমরা লটারির জন্য প্রস্তুতি গ্রহণ করি। তাইলে তিনজন হচ্ছে seek the truth three two one, Najib Murshid R Arik Anwar. Let's see. Arik Anwar, এটা ভাঁজ কর। একজন হচ্ছে নাজিব মুর্শিদ, হ্যাঁ উল্টা দিক দিয়ে ভাঁজ কর। আর একজন হচ্ছে সিক the truth. একভাবে ভাঁজ করেন,
হ্যাঁ তাহলে এভাবে বাস করলিও আর তো
ওই যে ওই যে ও করতেছে করো।
দেখা যায় লেহা লেহা দেখা
দেখা যাইতো না লেহা। আরে না লেহা দেখা যায় ধরবে তো লেহা দেওয়া যেত কি। আচ্ছা আমি গেলে আমি কইতাছি ভাই বিশটা টাকা দিন রিক্সা ভাড়া।
প্রথমে চারটা ভুলে এরকম। আচ্ছা এখন ইয়া তোল, বিনা তোল একটা
হেই হোস গিয়া একটা তুলে কোনো
তুলছস। বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা উইনার হয়েছে সিক the truth. এটা মনে হয় প্রোফাইলটার নাম হচ্ছে, আমি জানি না, দাঁড়ান, Seek seek the truth three two one. যাই হোক, আপনি যদি ভিডিও দেখে থাকেন তাইলে আমার সাথে একটু যোগাযোগ করেন, আর উনি আমার সাথে যোগাযোগ করলে ওনার নাম্বার দিলে ওনার সাথে আমি যোগাযোগ করব। উনি Purbasha Agro থেকে ফাইভ হান্ড্রেড টাকার গিফট পাইছেন। তো কংগ্রেচুলেশন সিক the truth ভাই, আপনার নাম তো আমি জানি না, আপনার প্রোফাইলের নামই বলতেছি বারে বারে। আপনি যদি ভিডিও দেখে থাকেন তাইলে কমেন্ট করেন এখানে, আর কমেন্টটা অবশ্যই আপনার নাম্বারটা দিন যাতে করে আমি কন্ট্যাক্ট করতে পারি। এই যে এখানে তিনজনের নামই কিন্তু আছে, আপনারা আবার ভাইবেন না আমি কোনো পার্সিয়ালিটি করছি। আমি এই সিক the truth ভাইকে চিনি না, নাজিব মুর্শিদকেও চিনি না, অরিক আনোয়ারকেও চিনি না, কিন্তু সবার আগে কমেন্ট করছে হচ্ছে এই অরিক আনোয়ার ভাই বা আরিক আনোয়ার ভাই যেটাই বলেন। উনি মানে রাত্রেবেলা ভিডিও দেওয়ার পরের দিন সকালবেলা উঠে আমি দেখি যে উনি কমেন্ট করছে ছয়শো সতেরো। আর সিক the truth ভাই আমাদের, উনি প্রথমে কমেন্ট করছিল ছয়শো তেরো, পরে কি মনে হয়েছে ওনার আমি জানি না, পরের দিন গিয়ে কমেন্ট করছে ছয়শো সতেরো কেজি। তো আমার একবার মনে হয়েছিল যে ছয়শো তেরো কেজি উনি যেহেতু প্রথমে কমেন্ট করছে ওনাকে আমি ডিসকোয়ালিফাইড করে দেবো, পরে আবার মনে হলো আচ্ছা যেহেতু মাত্র দুইজন তাইলে আরেকজন পার্টিসিপেন্ট থাকুক। তো যাই হোক করলাম, মজাই লাগছে, মানে সবার অনুমান টনুমান দেখে, এটা গুছায় রাখ, সবার অনুমান দেখে ভালোই লাগছে। কারণ আমি যেটার জন্য করছিলাম যে মানুষজন পার্টিসিপেট করুক করুক এইটায়, মানে এটা নিয়ে একটা আলোচনা হোক, একটা ইয়া হোক, আর দেখি মানুষের অনুমান কেমন, এই জন্য কমেন্ট করছিলাম। তো কিছু কমেন্ট দেখে মজা পাইছি, যেমন অনেকে তিনশো কেজি অনুমান করছে, thank you ভাইরা। তারপরে অনেকে আবার ওই যে টনও কমেন্ট করছে, কিন্তু টনের মহিষ এরকম না, ওনাদের আইডিয়া একটু কম। ব্যাপার হচ্ছে অনেকে আবার বলতে পারেন যে আয় হ্যাঁ এতদিনে মাত্র এতটুকু হয়েছে, কিন্তু ঘটনা যেটা হয়েছে ওকে পাঁচশো কেজি যে আনছিলাম ও কিন্তু পাঁচশো কেজি আর ছিল না, যেই পরিমাণ অসুস্থ ছিল ও হয়ে গেছিল চারশো আশি বা পঁচাত্তর এরকম ওজন হয়ে গেছিল, ওখান থেকে আবার গেইন করে করে আসছে। আর অনেকে আবার হিসাব করতে পারেন যে আমি আনছি হচ্ছে ওকে এপ্রিলে, তাইলে এখন তো প্রায় ছয় সাত মাস হয়ে গেছে, তো সেই হিসাবে তো তেমন কিছু হয় না। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ওর হিসাবটা হবে এপ্রিলে আনলেও এপ্রিল মে জুন, জুন পর্যন্ত ও অসুস্থই ছিল, জুলাই আগস্ট, আগস্টেও আমি একটা ভিডিও দিছিলাম যে ওর তখনও পায়ে ব্যথা, তখনও অসুস্থ, এবং তখন কিন্তু আমি সাইক্লোন মুরালিকে তেমন কোনো কিছু খাওয়াই নাই, মানে ওদের ফ্যাটেনিংয়ের যে প্রসেসটা ওটা শুরু করে না, জাস্ট একটু কুড়া আর একটু ভুসি দিয়ে রাখছিলাম। ওদের ফ্যাটেনিং শুরু হয়েছে ডিওয়ার্মিংয়ের পরে, যখন এই মহিষগুলাকে আনছি তারপরে। তো সেই হিসাবে ওর ইয়া হয়েছে ধরেন যে আগস্ট মাস থেকে, আগস্টের শেষ থেকে আর কি।
তো সেই হিসাবে আমি বলবো যে আলহামদুলিল্লাহ। আর ব্যাপার হচ্ছে আমি চাইছি যে ও সুস্থ থাকুক, আর সুস্থ থাকলে ইনশাল্লাহ ওয়েট নিয়ে কোনো টেনশন হবে না, সময় লাগুক সমস্যা নেই, আর যা আছে আলহামদুলিল্লাহ। তো এই ছিল ভিডিও। এরপরের ভিডিও হবে হচ্ছে আমাদের সাইক্লোনকে নিয়ে। সাইক্লোনের ওয়েট কত আছে আমি জানি না, অনেক দিন আগে মাপছিলাম, তো ওর ওজনটা মাপবো। আর সে মুরালির ওজনটা কত আছে এটা একটু দেখি, কারণ ওই মাপছিলাম তো অনেক দিন আগে, এই জন্য। এই কাকা, কাকা গো, একটু মুরালিরে বের করেন তো, আজকে ওর ওয়েটটা একটু দেখি।
কি করবেন, মাপবেন?
হ্যাঁ হ্যাঁ, কারণ ওই ওজনটা তো অনেক দিন আগে মাপছিলাম।
হ্যাঁ
এই সিপাটা দিয়ে না নিলে কাকার ভাল লাগে না, পাইপটা একদিন ভাঙবে না বুঝবো না মজা। দাঁড়ান দাঁড়ান, মাইনছে, হ্যাঁ পিছন পিছা পিছাবে সমস্যা। আপনি উঠাই দিয়ে আপনি পিছন দিয়ে বেরোয় যান, বা আপনি আপনি বেরোয় আসেন,
ও বাইরের মতো জায়গা নাই তো।
ওর বেরোয়া লাগবে না, কাকা বেরোয় যান এদিক দিয়ে।
কিরে মুরালি খাই।
এর উপরে একটা ইয়া বানাইতে হবে।
কি ছয়শো উনত্রিশ।
ছয়শো উনত্রিশ কেজি আছে, আঠাশ উনত্রিশ কেজি। আচ্ছা আচ্ছা বের করো। হ্যাঁ আরে নেক্সট দিন গোসল করাইতে হবে।
উঠেন,
এর উপরে একটা গদি দিলে কাকা উঠে যান তো,
গদ্দি ছাড়াই তো
কাকা উঠে পড়েন, এখানে দাঁড়ান দি, না ফাল মারবো না, দাঁড়ান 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 দি,
তো বয় না তো, কারণ দেখি।
কিছুটা দিয়া নে, দাঁড়াও।
এখানে এখানে দাঁড়ান,
ওই মোবাইলটা নে, মোবাইলটা নে,
দাও মোবাইলটা দাও, দাও।
এখানে দাঁড়ান, দেখি উঠেন।
যা
এবার যান গা কলাতিয়া।
ঘুরা। যা যা যা।
এবার ভয় পেয়ে না নেমে যায় না।
না না, টান দিলেই থামবে, আপনি যান না।
না না, হেন তো হি দৌড়ের উপরে যাইব।
না আচ্ছা দেখি হেন পর্যন্ত যাক না,
আচ্ছা যা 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 যা, আসো আসো আসো। আরে যা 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 যা, কষ্ট হইতেছে তো।
টানা রাখেন, টানা রাখেন। হ্যাঁ যান যান।
জোর যদি মারে উড়ে ফেলাই দি। আরে।
তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মুরালির আরো ভিডিও আসতেছে সামনে। খোদা হাফেজ।